اللهم
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
اللهم قل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিয়া, আয় আল্লাহ, আপনার আলিশান দরবারে হাত তুলেছি গো মাওলা। ইয়া রব্বুল আলামিন, খোলা আকাশের নিচে আপনি আমাদের নামাজের পরিবেশ করে দিয়েছেন গো মাওলা। ইয়া আল্লাহ, একসঙ্গে নামাজ আদায় করিয়া, ইয়া আল্লাহ, আপনার বান্দাদেরকে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি গো মাওলা। ইয়া আল্লাহ, আপনার বান্দাদের মধ্যে কতজন কত রকমের দোয়া করতেছে গো মাওলা। ইয়া আল্লাহ, আমরা যে অপরাধী, ইয়া আল্লাহ, গুনাহগার, সিয়াকার, রিয়াকার, ইয়া আল্লাহ, আজকে আপনার কাছে দোয়া করতেছি গো মাওলা। মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করিয়ে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়ে দিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন। ইয়া আল্লাহ, জীবনে যত প্রকারের দেখে না দেখে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে অন্ধকারে গুনাহ করেছি গো মাওলা, সকল গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাদেরকে মাফ করিয়ে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন। সামনের হায়াতে জিন্দেগি আর গুনার কাজ করব না। ইয়া আল্লাহ, ওই অন্ধকার কবরের কথা একটু নিজেদেরকেও স্মরণ করার তৌফিক দান করুন। মাকে রেখে আসছি, বাবাকেও রেখে আসছি, কত ভাই ব্রাদারকে রেখে আসছি, আপনজনদেরকে রেখে আসছি। আর তো কেউ আমাদের সঙ্গে আর কথা বলে না, খোঁজ নিতে পারি না। এমন একটা মুহূর্ত আসবে, আমাদেরকে ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে মাওলা। ওই অন্ধকার কবর থেকে বাঁচার জন্য গুনাহকে ছেড়ে দেওয়ার আপনি আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনার হুকুম যতগুলো রয়েছে গো মাওলা, আদেশ নিষেধ সব কিছুকেই মানার আপনি আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের ভিতরে যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, আপন জনেরা যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে গো মাওলা, আপনি সবাইকে মাফ করিয়ে দিন।
اللهم
ইয়া আল্লাহ, আমরা যারা নতুন পোশাক পরিধান করে ঈদগাহের ময়দানে এসেছি গো মাওলা, মেহেরবানি করে আমাদের আপনজনদের কবরগুলোকে, ইয়া আল্লাহ, আপনি তাদের শরীরে জান্নাতের পোশাক আপনি পরাইয়া দিন।
اللهم
ইয়া আল্লাহ, কতজন ঈদের নামাজের পর মার সঙ্গে কথা বলতো, বাবার সঙ্গে ঈদগায় আসতো, যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে গো মাওলা, মেহেরবানি করিয়া খোলা আকাশের নিচে আপনার কাছে দরখাস্ত করি মাওলা। ইয়া আল্লাহ, আপনি ওই মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা হিসাবে কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, আপনি তাদের কবরগুলোকে শান্তির ঘর হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করি আমাদের ভিতরে যারা অসুস্থ রয়েছে গো মাওলা, সবাইকে আপনি শেফায়ে আজেলা ভিক্ষা দান করুন। ইয়া আল্লাহ, এই রোদের মধ্যে আপনার বান্দারা আপনার দরবারে, আলিশান দরবারে হাত তুলে দোয়া করতেছে গো মাওলা। যার যে সমস্যাগুলো রয়েছে, ইয়া আল্লাহ, সকল প্রকারের সমস্যাকে আল্লাহ আপনি দূর করিয়া দিন, সকল পেরেশানিকে আল্লাহ আপনি দূর করিয়া দিন, রিজকে হালালের ব্যবস্থা করিয়া দিন, অভাব অনটন দূর করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা বিভিন্ন পেরেশানিতে আছে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, মিথ্যা মামলার ভিতরে যারা রয়েছে গো মাওলা, সমস্ত মিথ্যা মামলাকে আল্লাহ আপনি উইথড্র করিয়া নিন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের মহল্লার, ইয়া আল্লাহ, সিনিয়র মুরব্বী ফজলে করিম খোকা মামা, ইয়া রব্বি করিম, এলাকার উন্নয়নের জন্য এলাকার মানুষের ভালোবাসার খাতিরে ইয়া রব্বি করিম, তার সকল প্রকারের পেরেশানিকে আপনি দূর করিয়া দিন। ইয়া আল্লাহ, সকল বালা মুসিবত আপনি দূর করিয়া দিন। আমাদের মাঝে যেইভাবে আসলে সুন্দর পরিবেশে আসতে পারে, এমন সুন্দর পরিবেশে আমাদের মাঝে আল্লাহ আপনার বান্দাকে ফিরাইয়া দিন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুহিম্মাত, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের পশুগুলোকেও আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। একমাত্র আপনার রাজি আর খুশির জন্য আমাদের পশুগুলোকে জবাই করার আপনি তৌফিক দান করুন।